আমার জীবনে সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো জবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের জবাই আমি অনেক ভালো আছি তো আজকে এই দিনটা দেখে অনেক ভালো লাগতেছে অনেক খুশি লাগতেছে তো কখনো ভাবতে পারি না যে এইরকম একটা দিন আমার জন্য অপেক্ষা করবো তো আমি যখন জেলে যাই তো জেলে যাওয়ার পরে আমার প্রিয় মানুষের জেল খাটার পরে বের হই তখন গেটের বাইরে যখন আমি বের হই তখন যে একটা পরিস্থিতি দেখলাম তো ওইটা দেখার পরে আমি ওইটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না তো আমার প্রিয় মানুষটা আমার জন্য যা কিছু করছে তো এটা আমি কখনো ভাবতে পারি নাই এটা আমার বাইরে আমার আমার জন্য যা যা ফ্যামিলি যে আপনারা সবাই জানেন আমি একটা গরিব ঘরের সন্তান আর ওর ফ্যামিলির খবর আপনারা জানেন তো এইরকম একটা প্রিয় মানুষ আমি পেয়ে নিজেকে অনেক মনে করি তো আপনারা গ্রামবাসীরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন তো সবার জন্য আমি অনেক কৃতজ্ঞ

যে কাজগুলো করছেন এই কাজগুলো কি সামাজিকভাবে মেনে নিবে না পণ্য করবে সামাজিক ভাবে যেভাবে কাজ করে